বাসর ঘরে বসে আছি। আমার বেস্ট ফ্রেন্ড প্রিয়ন্তীর সাথে গভীর প্রেমের সম্পর্ক ছিল সদ্য বিয়ে করা স্বামী ইফাজ চৌধুরী। একটু আগেই একটা আন্টি আমাকে শুনিয়ে শুনিয়ে বলেছিল, এই মেয়েকে ইফাজ তো ইফাজের পছন্দ করে বিয়ে করেনি, ইফাজের তো আমাদের প্রিয়ন্তীর সাথে প্রেম সম্পর্ক ছিল, প্রিয়ন্তীর অন্য জায়গায় বিয়ে করে নিল, তাই ইফাজ ও এই মেয়েকে বিয়ে করে নিল জেদ করে, পছন্দ করে না। শুনলাম প্রিয়ন্তী নাকি আবার নতুন বউ এর বান্ধবী ছিল। প্রিয়ন্তীর বিয়ে করে নিল বলে ভুল হবে। আমিও জানতাম প্রিয়ন্তী ইফাজকে খুব ভালোবাসে। ইফাজের ফুফাতো বোন ছিল প্রিয়ন্তী, কিন্তু দুদিন আগে এই অন্য একটি ছেলের সাথে পালিয়ে বিয়ে করে নিল। ইফাজ সহ্য করতে পারেনি, হয়তো ভেবেছিল আমি সবটা জানি, তাই তো আমাকে শাস্তি দেওয়ার জন্য এতগুলো টাকা দিয়ে আমাকে বিয়ে করেনি, আমার পরিবারের কাছ থেকে কিনে এনেছে। এত ভারী লেহেঙ্গা, এত সাজ, গহনা সবকিছু মিলিয়ে আমার অস্বস্তি লাগছে। 9টার দিকে আমাকে সুন্দর ফুলে সজ্জিত বিছানায় বসিয়ে দিয়ে গেছে। এখন বাজে 1টা 19। এই 4 ঘন্টা যাবৎ বসে থাকতে থাকতে আমার পা ব্যথা হয়ে গেছে। হঠাৎ হাসির আওয়াজ আর কথা শুনে মনে হলো কেউ রুমে আসতেছে। ইফাজের দুই দুলাভাই টেনে ইফাজকে নিয়ে আসছে। এসেই দরজার বাহিরে থেকে নক করে দেয়। আমি খুব ভয় পাই। ইফাজ এসে টেনে হিঁচড়ে নিচে ফেলে দিল। আমি অবাক হয়ে তাকিয়ে আছি। ইফাজের এমন অগ্নিরূপ দেখে আমার কিছু বলার সাহস ছিল না। আমি কোনো দোষ করছি বলে মনে হচ্ছে না। দোষ তো একটাই, আমি প্রিয়ন্তীর বেস্ট ফ্রেন্ড। তোদের মেয়ে জাতকেই আমি ঘৃণা করি। আমি উত্তর দিতে দেরি করিনি। আপনি যে নারীর সন্তান। থাপ্পড়টা আমার উপর পড়তেও দেরি করেনি। আমার মাকে নিয়ে কথা বলার সাহস পাস কোথায়? তোর এই নষ্ট ফ্রেন্ড যেমন ছিল তুইও তো তেমনই হবি। সব জানতি তুই, তাও আমাকে বলিসনি কেন বল? আমি কিছুই জানতাম না। এবার ইফাজ আমার দিকে এগিয়ে এসে বলল, তুই তো এমনই, তোর মুখ দিয়ে সত্যি বের হবে নাকি? কষ্ট কাকে বলে এখন থেকে বুঝতে পারবি। তোরা দুজন মিলে আমার বুকে যে আগুন জ্বালিয়েছিস সেই আগুন তোকে পুড়তে হবে। আর স্বামীর অধিকার নিয়ে কখনো আমার আশেপাশে আসবি না। বলার অনেক কিছু ছিল কিন্তু কিছুই বলতে পারিনি।
তার আগেই রুমের জিনিসপত্র ভাঙা শুরু হয়ে গেল। আমি ফ্লোরে বসে আছি। সারা রুমে ছড়িয়ে আছে কাঁচ ভাঙার ভয়ে উঠতেছিও না। ইফাজ সিগারেটের হাতে নিয়ে ব্যালকনিতে দাঁড়ায়। হয়তো কষ্টগুলো সিগারেটের ধোঁয়ায় উড়িয়ে দিতে চাচ্ছে, কিন্তু আদৌ কি সম্ভব কষ্টগুলো উড়িয়ে দেওয়া? আমি অতসী রহমান, বাবা স্কুল শিক্ষক, কয়েক বছর ধরে বিছানায় পড়া। আমার তিন বোন। বাবা অসুস্থ হওয়ার পর আমাদের সংসারটা চালানো কষ্ট করে হয়ে ওঠে অনেক। খুব কষ্ট। এইবার উচ্চ মাধ্যমিকের গণ্ডি পেরিয়েছি অতসী। দুই বোন শিমু লিলু দুই বোন ক্লাস নাইনে পড়ে। অভাবের সংসার, তাই তো টাকার গরম দেখিয়ে ইফাজ খুব আয়েশ করে কিনে বিয়ে করতে পারছে অতসীকে। অতসী দেখতে অনেক সুন্দর, গায়ের রং দুধে আলতা, গোলাপি আভা ছড়িয়ে আছে গায়ের রঙে, ঘন কালো চুলগুলো কোমর ছুঁয়ে আছে, যে কেউ দেখলেই ভীষণ পছন্দ করবে। প্রিয়ন্তীও দেখতে অতসীর মতোই সুন্দর ছিল। দুজনে তো সবাই বোনই ভাবত। খুব ভালো সম্পর্ক ছিল দুজনের, কিন্তু হঠাৎ কি হলো এখন যেন বুঝে উঠতে পারেনি অতসী। অতসী দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রেমের প্রস্তাব অনেক পেয়েছে, কিন্তু বিয়ের পর স্বামীকে ভালোবাসবে বলেই তো এখন পর্যন্ত কোনো প্রেমের অভিজ্ঞতাই নেই। ক্লাস ওয়ান থেকেই প্রিয়ন্তী আর অতসী এর সাথে পড়ে। যদি কোনো সমস্যা হতো দুজনে মিলে সব সামলে নিত। প্রিয়ন্তী এতটা চঞ্চল না, অতসী অনেক চঞ্চল স্বভাবের। প্রথম প্রথম প্রিয়ন্তী খুব ভয় পেত। ইফাজ মামাতো ভাই হলেও যখন ইফাজের সাথে কথা বলতে ভয় পেত, বারবার অতসীর জামার কোনা ধরে রাখত। আস্তে আস্তে প্রিয়ন্তীও চঞ্চল স্বভাবের হয়ে গেল। কতবার বকুলতলায় প্রিয়ন্তী ইফাজের সাথে কথা বলেছে। অতসী পাহারাদার হিসেবে তো সব সময় ছিল। ভাবতেই কেমন লাগে, একসময় নিজের স্বামীকে প্রেম করতে সাহায্য করেছে। এসব ভাবতেই কখন ঘুমিয়ে পড়লাম তা মনে নেই। কারো কোলে নিজেকে আবিষ্কার করলাম। ইফাজের কোলে তুলে বিছানায় নিয়ে জোরে ফেলে দিল। ঘটনা বুঝতে মিনিট পাঁচেক সময় লেগেছে। এত জোরে ফেলেছে মনে হচ্ছে কোমরটা ভেঙে গেছে। বাইরে থেকে দরজা নক করতেছে। বুঝতে পারলাম এজন্যই ইফাজ এভাবে আমাকে এনে বেডের মধ্যে ফেলে দিয়েছে। ইফাজ মনে হয় আমাকে অনেকবার ডেকেছে, আমি উঠি নাই তাই এমনটা করলো। আমি বড্ড ঘুম পাগলি।
ইফাজ বাহির থেকে কথা বলে এসে আমাকে ঝাঁঝালো কণ্ঠে বলল, ফ্লোরে এগুলো পরিষ্কার করে ফ্রেশ হয়ে নিচে যাও। কাউকে কিছু বললে বুঝবি তোর সাথে কি হয়। আমি মাথা নাড়িয়ে সম্মতি দিলাম। বাধ্য মেয়ের মতো উঠে সবকিছু পরিষ্কার করলাম। হাতের মধ্যে অনেক জায়গায় কেটেও গেছে। ভাঙা কাচের টুকরো তুলতে গিয়ে হঠাৎ দেখতে পেলাম কতগুলো ছবি। ছবিগুলো হাতে নিয়ে দেখলাম প্রিয়ন্তী আর ইফাজের ছবি। ইফাজ মনে হয় মাঝখানে থেকে ছিঁড়ে ফেলেছে ছবিগুলো। আমাকে টুকরোগুলো একসাথে করে দেখতে হলো। সব কিছুই ফেলে দিলাম, কিন্তু ছবিগুলো নিজের কাছে রেখে দিলাম। লাগেজ থেকে রেড কালারের একটি শাড়ি বের করে ওয়াশরুমে চলে গেলাম। গোসল শেষ করে শাড়ি পরবো, কিন্তু আমি তো শাড়ি পরতে পারি না। কোনো মতে পেঁচিয়ে ওয়াশরুম থেকে বের হয়ে আসলাম। ইফাজের বড় বোন রিমি আপু এসেছে আমাকে নিয়ে যেতে। সাথে সাথে ইফাজও রুমে ঢুকছে। আমাকে এই অবস্থা দেখে আপু হাসতে হাসতে শেষ, কিন্তু ইফাজ একবারও ফিরেও তাকালো না। যাক বাঁচা গেল, আপু এখন শাড়ি পরিয়ে দিবে। আপু আমাকে নিয়ে নিচে গেল। কারো মুখে তেমন হাসি নেই। যেতেই ইফাজের ফুপু বলল, টাকা দিয়ে কিনেছে ছেলে আমাদের বিয়ে করেছে। ইফাজের মা তো বিয়ের নাম শোনার পর থেকেই ঘরে থেকে বের হয়ে যাও। আবার ছেলের কথা ভেবে বিয়েতে নাও করতে পারেনি। ছেলে এমন অবস্থায় বিয়ে করাটা অবশ্যই বলে মনে করেন উনি। নতুন বউয়ের মুখখানা ও এখনো দেখেনি ইফাজের মা তানিয়া। প্রিয়ন্তীকে বেশ মনে ধরেছিল ইফাজের। কিন্তু বিয়ের আগেই এমন করে অন্য কারোর সাথে পালিয়ে যাবে তা মোটেই কাম্য ছিল না। প্রিয়ন্তীকে ছোট থেকেই খুব পছন্দ ছিল তানিয়া বেগমের। অতসী সামনে এসে বসতেই মুখ বাঁকিয়ে অন্যদিকে তাকিয়ে থাকে তানিয়া বেগম। রিমি এটা বুঝতে পেরে অতসীকে নিয়ে রুম থেকে বেরিয়ে পড়ে। খাবার টেবিলে জোর করে ইফাজকে অতসীর পাশে বসিয়ে। ইফাজ বোনের জামাইদের কিছু বলতেও পারছে না। রিমি জামাই মাঝখান থেকে বলে উঠল, নেও শালাবাবু, এবার বউকে খাইয়ে দাও। ইফাজ কিছুক্ষণ তাকিয়ে হাসি মুখে সবাইকে কথা ব্যস্ত রেখে ডান পায়ে অতসীর চেয়ারে লাথি মারতেই অতসী চেয়ার থেকে পড়ে যায়। অতসী পড়ে যাওয়ার সাথে সাথে রিমি, রূপা দুই বোন অতসীকে উঠায়। আহ, কি হয়েছে বৌমা বলো তো? জীবনে বুঝি এমন ডাইনিং টেবিলে বসে খাওনি, তাই তাড়াহুড়া করে বসতে গিয়ে পড়ে গিয়েছো?
রূপা একটু রাগ দেখিয়েই ফুপিকে বলল, ফুপি, যেটা না বুঝো ওটা নিয়ে কথা বলো না। অতসী চেয়ারে বসছে ঠিকই, হয়তো শরীর খারাপ তাই পড়ে গেছে। আহ, আমি তো এখন মাত্র আসলাম, এসেই দেখলাম বউ নিচে পড়ে গেল, তাই ভাবলাম হয়তো বসতে পারেনি ভালো করে তাই পড়ে গেছে। অতসীর মুখে হাত দিয়ে কান্না করছে। রূপা অতসীর অবস্থা দেখে রুমে নিয়ে গেল। অতসী, কান্না করো না, ফুপি একটু এমনই, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, দেখে নিও। অতসীকে বেডের ওপর বসিয়ে দিয়ে রূপা চলে যায়। অতসী ভালো করেই বুঝতে ইফাজ যে চেহারে লাথি দিয়ে ফেলে দিয়েছে, হয়তো অন্য কারো চোখে পড়েনি এটা। আমার স্পর্শ আসলে এভাবেই তোমাকে কষ্ট পেতে হবে, সো দূরে থাকো। দরজার দিকে তাকাতেই দেখলাম ইফাজ রুমে ঢুকতে ঢুকতে আমাকে এসব কথা শোনাচ্ছে। চোখ মুছে উত্তর দিলাম, আমি কখনোই নিজের ইচ্ছেতে আপনার স্পর্শে আসতে চাইনি, আর কখনোই চাবো না আপনার স্পর্শে আসতে। ছি, এত খারাপ একটা মানুষের সাথে প্রিয়ন্তী কি করে পারলো এতদিন প্রেম করতে? কথাটা বলার সাথে সাথে আমাকে উঠিয়ে আমার বাহু চেপে ধরে বলল, তুই জানতি সব, তাহলে আমার ধারণা ঠিক হচ্ছে করেই তুই প্রিয়ন্তীকে আমার জীবন থেকে সরিয়ে দিয়েছিস। তুই সব জানতি। এত শক্ত করে আমার বাহু চেপে ধরে আছে, মনে হয় আমার দুই হাত দুইটা কেউ ভেঙে নিয়ে যাচ্ছে। ব্যথায় আমি আহা করে শব্দ করে উঠতেই ইফাজ আরো জোরে চেপে ধরে। ইফাজ রূপা আপুকে দেখে ইফাজ আমার থেকে সরে দাঁড়ায়। মেয়েটাকে কি মেরে ফেলবি নাকি? যা হয়েছে ভুলে যা না। প্রিয়ন্তী কি এখনো বাচ্চা নাকি যে কারো সাহায্য লাগবে ওর? এমনও তো হতে পারে অতসী প্রিয়ন্তী আর রাহুলের প্রেমের কথা কিছুই জানতো না। এমনও তো হতে পারে আপু এই মেয়েটা সব জানে, এজন্য এই মেয়েটা কষ্ট পেতে হবে। তুই কি অতসীকে বিয়ে করেছিস কষ্ট দেওয়ার জন্য নাকি? ইফাজ কোনো কথা না বলে রুম থেকে বেরিয়ে গেল। আপু আমাকে তার পাশে বসিয়ে বলল, ধৈর্য হারিও না বোন, এখন একটু পাগলামি করবে, কয়েকদিন পর দেখবি সব ঠিক হয়ে যাবে। চলো তোমাকে দাদিমা ডাকছে, দেখা করে আসি। অতসী চোখে পানি মুছে রূপার সাথে ইফাজের দাদিমার রুমে প্রবেশ করে। অতসী রুমে প্রবেশ করেই হাবিবা বেগম বলল, নাত বউ নিয়ে এসেছিস? অতসীকে টেনে নিয়ে নিজের সাথে বসালো। মুখে বয়সের ভার স্পষ্ট থাকলেও বেশ শক্তপোক্ত এখনো। সাদা প্লাস আকাশি সংমিশ্রণের একটি শাড়ি পরেছে। হাতে রূপার চুড়ি, কানে ফুল নেই।
গলায় একটা চিকন চেন। অতসী বসে বসে হাবিবা বেগমকে দেখছে। হাবিবা বেগম হাতে কবজিটা রেখে আলমারিতে থেকে বিশাল বড় একটা বাক্স বের করলো। অতসীর সামনে এনে রেখে বলল, এখন এটা থেকে যা বের হবে সব তোর জন্য রেখেছি। ইফাত আমার একমাত্র নাতি, তাই বিয়ের কথা শুনে সবকিছু আগে থেকেই গুছিয়ে রেখেছিলাম। কথাগুলো বলতে বলতে বাক্সটা খুলতে লাগলো। বক্স খুলতেই দেখতে সাইডে লাল টুকটুকে একটা শাড়ি আর কিছু গোল্ড জুয়েলারি আর একটা বোরখার নিকাব। এগুলো পরে আমার দাদুর ভাইয়ের সামনে যাবি, দেখব তোর সোহাগ আরো বেড়ে যাবে। রাতে কিন্তু অবশ্যই শাড়িটা পরে আমার রুমে আসবি। কথাটা শুনে বেশ লজ্জা পেলাম। এটা দেখে দাদিমা হাসি দিয়ে আমাকে এগুলো নিয়ে রুমে চলে আসতে বলল। রাতের বেলা দাদিমার কথা মতোই লাল শাড়ি পরলাম। দাদিমার কথাতেই শুধু এই শাড়ি পরা, নয়তো কখনোই পরতাম না। জুয়েলারি বক্স থেকে চুড়িগুলো পরার পর দেখতে পেলাম নুপুরও আছে। নুপুর বরাবরই প্রিয় নুপুরগুলো পরে নিলাম। হালকা সাজগোজ করে দাদিমার রুমের দিকে গেলাম। দাদিমা রুমে ঢুকতেই দেখলাম ইফাজ বসে আছে। ইফাজকে দেখে ভয়ে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ইফাজ এখানে জানলেই কখনো আমি আসতাম না। আমাকে দেখেই দাদিমা হাসি মুখে আমার সামনে এসে হাত ধরে টেনে নিয়ে ইফাজের সাথে বসিয়ে দেয়। জোরে জোরে রিমু আপুকে ডেকে নিজের রুমে নিয়ে আসে। আহ দাদিমা, আমি কি দিল্লি চলে গেলাম নাকি, এত জোরে ডাকছো যে? আরে দেখবি আয় আমার নাতিকে আর নাতবউকে কেমন লাগছে। রিমি দুজনকে দেখে বলে, বেশ মানিয়েছে তো তোমাদের। মানিয়েছে তো দেরি করছিস কেন, কয়েকটা ছবি তুলে নে। নাও দাদু ভাই, নাতবউ একটু ভালো করে ধরে বসো। তো দুজনের মাঝে এত ফাঁকা জায়গা থাকলে তো মাঝখানে আরেকজন ঢুকে যাবে। রিমি আর রূপা হাজবেন্ডরা এসে দাদিমার রুমে হাজির। সবাই এদের বিভিন্ন স্টাইল দেখিয়ে দিচ্ছে ছবি তোলার জন্য। ইফাজ কিছু বলতে চেয়েও পারছে না, আবার অতসীকে সহ্য করতেও পারছে না। ইফাজ অতসী দুজনই বেডে বসেছিল। বেশ আগ্রহ দেখে রিমি হাজবেন্ড তাদের সাথে ছবি তুলতে গেল। বেডের এক সাইডে তারপর ইফাজ, তারপর রিমির হাজবেন্ড বসেছে। রিমির হাজবেন্ড বসার সাথে সাথে ইফাজকে ধাক্কা দিয়ে দিয়ে অতসীর দিকে যাচ্ছে। অতসী একবারে দেওয়ালের সাথে মিশে গেছে। তারপরে ইফাজের ধাক্কা খেতে খেতে অতসীর দিকেই আসছে। দুজন খুব কাছাকাছি চলে এসেছে। ইফাজ বিষয়টা বুঝতে পেরে ফোন কানে নিয়ে উঠে পড়ে। রিমির হাজবেন্ড অতসীর দিকে অনেকটা ঝুঁকে পড়ে। এটা দেখে সবাই হাসছে। রাত প্রায় 3টার মতো বাজে।
ইফাজ এখনো বাড়ি ফেরেনি। অতসী দরজার দিকে তাকিয়ে বসে আছে। আর কত বসে থাকবে? তানিয়া বেগম এমনিতেই ছেলে বাসায় ফেরেনি বলে অতসীকে বেশ কথা শুনিয়েছে গিয়েছে। যাওয়ার সময় বলে গেছে ছেলের বাসায় ফিরলে যেন তাকে গিয়ে বলে আসে। কিছু একটা ভাঙার শব্দ। অতসী বাহিরে গেল। বাহিরে যেতেই দেখল ইফাজ এসেছে। ফুল পড়ে ভেঙেছে, তাই শব্দ হয়েছে। ইফাজ ভাঙা ফুলদানিটির কাছেই বসে পড়ে। অতসী দৌড়ে গিয়ে ইফাজকে ধরতেই বলতে শুরু করে, তুমি জানো এই ফুলদানির মতো এই যে আমার জীবনটাও ভেঙে গিয়েছে। আমি তো ঠিক ভালোবাসতাম, কিন্তু আমাকে ভালোবাসোনি। সত্যি কাউকে ভালোবাসলে অবহেলা ছাড়া কিছু পাওয়া যায় না। আমাকে প্রিয়ন্তী তাই বুঝিয়েছে। ইফাজের কথা শুনে স্পষ্ট বুঝতে পারছে নেশা করে এসেছে। মুখ থেকে খুব বাজে গন্ধ আসছে। ব্যাপারটা বুঝতে পেরেই অতসী কোনো রকম উঠিয়ে বিছানায় নিয়ে শুয়ে দেয়। অতসী শুয়ে দিয়ে আসতে নিলে ওর হাত ধরে টান দিয়ে নিজের কাছে নিয়ে যায়। থাকো না আমার সাথে প্লিজ। আমি গেলাম না, ইফাজের পাশে বসলাম। ইফাজের আমার হাতটা ওর বুকের মাঝে নিয়ে শুয়ে আছে। মনে মনে ভাবলাম, এই রকম ছোট ছোট ভালোবাসার অধিকারী আমি হতাম যদি না আমার স্বামী ইফাজ না থাকতো। এসব ভাবতে ভাবতে চোখ বন্ধ করেই রাজ্যের ঘুম চোখে ভর করলো। দরজা কেউ ভেঙে ফেলছে মনে হয় শব্দ। ঘুম থেকে উঠতেই দেখলাম ইফাজ আমার হাতটা আগের ন্যায় ধরে আছে। আমি আস্তে করে ছাড়িয়ে দ্রুত গিয়ে দরজা খুললাম। দরজা খুলেই দেখলাম ইফাজের মা। এত বেলা করে ঘুম থেকে উঠলে? এ বাড়িতে নয়, বাবার বাড়ি চলে যাও। মা, কালকে রাতে আপনার ছেলে আসতে দেরি করেছিল তাই। ব্যাস, অনেক শুনেছি এসব। আমি বলছিলাম না ইফাজ আসলে আমাকে ডাকবে? সরি মা, মনে ছিল না। কিচেন আসো, রান্না করবে। জি মা, আসছি। এই বলে ফ্রেশ হয়ে নিলাম। রাতে আমার মনে ছিল মাকে ইফাজ এসেছে এই কথাটা বলার জন্য, কিন্তু আমি চাচ্ছিলাম না ইফাজকে ছেড়ে যেতে। নিচে যেতেই দেখলাম সবাই বসে গল্প করছে। আমি ওদিকে না গিয়ে সোজা কিচেনে ঢুকলাম। আমাকে দেখেই কাজের লোকটা মুখখানা মলিন হয়ে বলল, আরে নতুন বউ, তুমি কিচেনে এসেছো কেন? মা বলতেছে তাই। তানিয়া খালাম্মা বলছে আপনাকে কিচেনে আসার জন্য। উনি তো কখনোই কিচেনে আসেন না, তাহলে আপনাকে বললেন কেন? আপনার নাম কি আপু? আপামনি, আমার নাম রানু। আমাকে আপনি করে কেন সম্বোধন করছেন কেন?
আপনি আমার থেকে অনেক বড়, আমাকে তুই বা নাম দিয়ে ডাকতে পারেন। ঠিক আছে। তাহলে দেন আমি রান্না করি, আপনি সরে দাঁড়ান, আমাকে হেল্প করুন। তুমি দাঁড়াও, দেখো আমি কিভাবে নাস্তা বানাই। আমি একটা হাসি দিয়ে রানুকে সরিয়ে দিয়ে নাস্তা বানানো শুরু করলাম। নাস্তা বানানো শেষ করে কিচেন থেকে বের হতেই দেখলাম ইফাজের ফুপি আর মা বসে আছে। আমাকে দেখে ফুপি বলে উঠল, কি গো, রান্না বান্না কিছু পারো নাকি এমনি কিচেনে সং সেজে দাঁড়িয়ে থাকতে গেছো? আমি মুখে হাসি টেনে বললাম, আপনার যেমন মনে হয় ফুপি। কথাটা বলেই তার দাঁড়ানো না, সোজা রুমে চলে গেলাম। রুমে গিয়ে দেখলাম ইফাজ এখনো ঘুমাচ্ছে। বেলা তো অনেক হয়েছে, তাই ডাকতে গেলাম, কিন্তু কয়েকবার ডাকার পর ও যখন উঠছে না তখন হাত ধরে হালকা করে টান দিয়ে ডাকলাম, এই শুনছেন, বেলা হয়েছে অনেক। ইফাজ আমার হাতটা হ্যাঁচকা টান দিয়ে ছাড়িয়ে নিল। কি ব্যাপার, তুমি আমায় স্পর্শ করছো কেন? অনেকক্ষণ ডাকলাম ওঠেননি তাই। শোনো, আমাকে ছোঁয়ার পর ভোঁকানোর অজুহাত দিবে না। কোনো ইন্টারেস্ট নাই আপনার প্রতি। ও হ্যালো, নিজেকে আয়নায় দেখেছো? হ্যাঁ, আমি দেখতে খারাপ। তাহলে আমাকে বিয়ে করলেন কেন? কেন, এই নায়িকা দেখে বিয়ে করতে পারতেন? তোমার সাথে কথা বলার কোনো ইচ্ছে নেই আমার। ইফাজ তাওলাটা নিয়ে সোজা ওয়াশরুমে চলে গেলেন। আমি আমার নিচে গেলাম। সবাই নাস্তা টেবিলে রেডি করে টেবিল রাখলো। রূপা আর মিমি আপু এসেছে, সাথে তাদের হাজবেন্ডও। রূপা আপু চেয়ার টেনে বসতে বসতে বলল, অতসী, নাস্তা বানিয়েছো নাকি? হ্যাঁ আপু। যাক, ভাইয়ার বউয়ের হাতে রান্না খাওয়ার ইচ্ছেটা আজ পূরণ হলো। তা আমার ভাইয়াটা দেখছি না তো? ইফাজ সিঁড়ি দিয়ে নামতে নামতে বলল, এই আপু চলে এসেছি, আর একটু লেট করে উঠলে তো আমাদের দেখতে পেতি না। কেন, আজকেই চলে যাবি নাকি? হ্যাঁ, তোর দুলাভাইয়ের ছুটি শেষ, এখান থেকে গিয়ে অফিসে জয়েন করতে হবে। ভাইয়া চলে যাক, তুই থাক। না, তা হয় না। তুই অতসীকে নিয়ে আমাদের বাসায় কবে বেড়াতে যাচ্ছিস তা বল। কথাটা শুনেই ইফাজ ফোন নিয়ে চলে গেল। কথা শোনার সাথে সাথে বেশ ব্যস্ত হয়ে পড়েছে ইফাজ। হয়তো চায় না সবার সামনে অতসীকে আবার একগাদা অপমান করুক। সবাই খাওয়া শেষ করে চলে গেল, কিন্তু অদ্ভুত, অতসীকে কেউ একবারও বলল না খাওয়ার কথা। বাবার কথা মনে পড়ে গেল।
অতসীর বাবা তিন মেয়েকে রেখে একটা দানাও মুখে তুলত না। রোজ কলেজে যাওয়ার আগে বাবার সাথে বসে খেত। অতসী যদি কখনো রাগ করে থাকতো তাহলে বাবা বাচ্চাদের মতো অনেক গল্প বলে রাগ ভাঙাতো। আর আজ 2 দিন হলো বাবার কণ্ঠটা শুনতে পারিনি। আমি একটা প্লেটে খাবার নিয়ে নিলাম। খাবারটুকু মুখে দিতেই বাবার কথা মনে হলো, কান্না পাচ্ছে খুব, তাই ভয়ে ভয়ে গিয়ে ইফাজের মাকে বললাম, মা ফোনটা একটু দিবেন, বাবাকে কল দিব। উনি আমার দিকে না তাকিয়ে উত্তর দিলেন, একটু পর তোমার বোনেরা আসবে, তখন তো বাসায় যাবে, বাসায় গিয়ে না হয় বাবাকে দেখবে। কথাটা স্পষ্ট বুঝলাম উনি ফোন দিবে না, তাই চলে আসলাম। মনে মনে কষ্টের পরিবর্তে আনন্দ লাগছে, কারণ আমি আজকে বাসায় যেতে পারবো। দুপুরের আগে সব রান্না শেষ করে ফেললাম। গোসল সেরে নেভি ব্লু একটা শাড়ি পরে নিলাম। ইফাজ সকাল নাস্তা করে অফিসে গিয়েছে, তারপর এখনো ফেরেনি। হাতে ফোন নাই বলে অপর সময়টা দীর্ঘ হলো। ফোন থাকলে তো জানতে পারতাম আবার বোনেরা কোথায় আছে। এই কয়েকদিন এই বাসায় আমার দম বন্ধ হয়ে এসছে। আজকে বাসায় যেতে পারবো, এটা মনে হচ্ছে আমি জেলখানা থেকে ছাড়া পাচ্ছি। বাইরে গিয়ে মন ভরে নিঃশ্বাস নেব। কিছুক্ষণ পরেই আমার বোনেরা চলে এসেছে। শিমু নীলু আমাকে দেখে জড়িয়ে ধরেছে, সাথে আমার এক চাচা এসেছে। সবার সাথে কৌশল বিনিময় করার পর ওদেরকে খাবার দিলাম। শিমু নীলুকে নিয়ে আমি উপরে এসে ব্যাগ গুছিয়ে নিয়ে নামলাম। আপু, তুই ইফাজ ভাইয়ার কাপড় নিলি না কেন? উনি মনে হয় আমার সাথে যাবে। আমরা দুজন আজকে ইফাজ ভাইয়াকে নিয়েই বাসায় যাব। নীলু, অযথা জেদ করিস না। তানিয়া বেগম রুমে ঢুকতে ঢুকতে বলল, ইফাজকে কল দিলাম, তার নাকি আসতে 7টার মতো বেজে যাবে। এখন বাজে 3টা, তাই যেতে পারছে না। তোমরা তোমাদের বোনকে নিয়ে চলে যাও, আমরা একটু লেট করে হলেও ইফাজ ভাইকে নিয়েই যাব। শিমু নীলুকে হাজার বলা সত্ত্বেও দুজনে বসে বসে ওয়েট করছে। অতসী বসে আছে, অতসীকে কষ্ট দেয় ওইটা বিষয় না, কিন্তু আজকে যদি ইফাজ না যায় তাহলে শিমু নীলু খুব কষ্ট পাবে।